পৃথিবীতে প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ বিরাজমান, আর এই দুঃখের সময় আমরা সকলেই চাই একটি সাহায্যের হাত। তবে সেই সাহায্যের হাত কি আমরা সহজেই পাই? এক্ষেত্রে আমাদের দুঃখ প্রকাশের ধরনটিও মূল বিষয় হয়ে দাঁড়ায়। চলুন আজ এমনই একটি গল্প শোনাই। এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা ছিল, আমি অন্ধ, অনুগ্রহ করে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সায় জমেছিল। ব্যাংকের এক চাকুরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখল। সে তার মানি ব্যাগ বার করে তাকে কিছু পয়সা দিল আর তার হাতের কাগজটি নিল এবং এর পিছনে কিছু একটি লিখল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল যাতে সবাই নতুন লেখাটি দেখতে পায়। এরপর আশ্চর্যজনকভাবে সবার সাহায্যের পরিমাণ বেড়ে গেল। অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকলো। তার থালাও ভরে উঠল। বিকেলে সেই ব্যাংকার তার অফিস থেকে বেরিয়ে ছেলেটিকে দেখতে এলো। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞাসা করলো, তুমিই কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিলে? কি লিখেছিলে তুমি? লোকটি বলল, আমিও সত্যটাই লিখেছিলাম, তবে একটি ভিন্নভাবে লিখেছিলাম। আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। দুটো লেখাই মানুষকে বলে যে ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমটা শুধু বলে যে সে অন্ধ, কিন্তু দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। তোমরা যা আছে তার জন্য ভগবানের কাছে কৃতজ্ঞ থাকো, নতুনভাবে চিন্তা করতে শেখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে কিন্তু পজিটিভভাবে ভাবতে শেখো। জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার 100টা কারণ দেয়, জীবনকে দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সবার কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।